মা ইলিশ রক্ষায় বরিশালের হিজলায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বরিশাল প্রতিনিধি আলমগীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। আগামী 13ই অক্টোবর থেকে 3 নভেম্বর মোট 22 দিন মা ইলিশের প্রধান প্রজনন মৌসুম উপলক্ষে মা ইলিশ সংরক্ষণ অভিযান 2024 বাস্তবায়নে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প, মৎস্য অধিদপ্তর এবং হিজলা নৌ পুলিশ ফাঁড়ির আয়োজনে সুশীল সমাজ ও মৎস্যজীবীদের নিয়ে জনসচেতনামূলক সভা অনুষ্ঠিত হয়। আজ 23শে সেপ্টেম্বর রোজ সোমবার বিকাল 4টায় বরিশালের হিজলা উপজেলার হরিনাথপুর ইউনিয়নের পুরাতন লঞ্চঘাট সংলগ্ন এ সভায় সভাপতিত্ব করেন হিজলা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ ওয়াহিদ। তিনি বলেন, এ সময় নদীতে সকল মা ইলিশ শিকার, মজুত, পরিবহন সহ সকল ধরনের ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ।
করে এই সময় কিন্তু এইটা কিন্তু শুধু এই হিজলার প্রোগ্রাম না, এটা কিন্তু সারা দেশব্যাপী জাতীয় প্রোগ্রাম, সরকারের জাতীয় প্রোগ্রাম। তাহলে সারা দেশব্যাপী এই প্রোগ্রামটা সারা দেশে, ভাই প্লিজ আমি আগে যে মাইক দিয়ে কথা বললাম না, যে আমি একটু জোরে বলতেছি, মাইক দিয়ে কথা অনেক সময় 18 লক্ষ থেকে 25 লাখ।
মা ইলিশ রক্ষায় জনসচেতনামূলক বক্তব্য রাখেন হিজলা উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট দেওয়ান মনির হোসাইন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসাইন, মোমেনিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আফসার উদ্দিন হাওলাদার, হরিনাথপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাউদ্দিন সর্দার, সদস্য সচিব মাজহারুল ইসলাম সহ বিভিন্ন নেতৃবৃন্দ।
কেন আসে এটা জেনে রাখেন, এটা জানা দরকার, হয়তো আপনারা জানেন অনেকেই, তারপরেও একটু বলে রাখি। প্রথম হইলো জেনে রাখেন যে আমাদের সমাজে দেখেন এই যে মহিলা গো, মানে আমাদের বোনে গো বিবাহ দিলে,
উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা জামাল হোসেন বলেন, জাতীয় সম্পদ ইলিশ রক্ষায় যদি জেলেরা নিষেধাজ্ঞা অমান্য করে মা ইলিশ শিকার করে তাহলে কঠোরভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কিন্তু দেখেন ওই শ্বশুর বাড়ি থাকলে সাধারণত, এখন অবশ্য চেঞ্জ হয়ে গেছে, এখন তো অবস্থা হলে হাসপাতালে দৌড়িয়ে তাহলে সেটা আলাদা, কিন্তু আগের দিন দেখা যেত কিছু বাপের বাড়ি চলে আসতো, বাচ্চা যখন হইবই তখন বাপের বাড়ি চলে আসতো। কি কারণে? ওইখানে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। ইলিশের ক্ষেত্রে অবস্থাটা এরকম, ওই ইলিশটার জন্ম হয়েছে এখানে, যে ইলিশটা ডিম ছাড়তে আসবে এটার জন্ম এখানে হয়েছে। এখন জন্ম হওয়ার পর ও চলে গেছে সমুদ্রে, ওখানে যাইয়ে বড় সড় হওয়ার পরে এইবারে যখন আবার তার ডিম ছাড়ার সময় হয় তখন ওই যে বাপের বাড়ি, মানে এটাই তার জন্মস্থান, এখানে চলে আসবে ডিম ছাড়ার জন্য। তাহলে এখানে আসবে। এখন যদি আপনারা আসে ডিম ছাড়িয়ে ও আবার ওর জায়গা মতো চলে যাবে, আবার ডিম ছাড়ার সময় সে আসে। সাধারণত এইটা হলো সিস্টেম। এখন আসার সময় কি করি আমরা, পথে যদি বাধা দেই, ডিম তো ছাড়া লাগবে, কারণ বাচ্চা জন্ম দেওয়ার সময় যতই ঝামেলা করুক, বিপদে পড়লে দৌড় দিয়া স্পিড বোর্ডে নাও, বেলে এনে ওই শহরে নেওয়া।